মানুষের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত আসে তখন, যখন সে একা হয়ে যায়। বিশেষ করে একজন বিধবা নারী। সমাজ ভাবে তিনি হয়তো সব কিছু হারিয়ে ফেলেছেন, তার আর কিছু চাওয়ার নেই। কিন্তু আসলে সত্যি হলো, তার ভেতরে তখন সবচেয়ে বড় শূন্যতা জন্ম নেয়। আপনি যদি একজন বিধবা নারীর পাশে দাঁড়ান, তাহলে মনে রাখবেন, তার কাছে গিয়ে কখনো সহানুভূতির নাম করে করুণা চাইবেন না, তাকে ছোট করে দেবেন না, বরং চুপি চুপি তার কাছে শুধু একটা জিনিস চাইবেন, তার মনের কথা। কারণ বিধবা নারীর সবচেয়ে বড় কষ্ট হলো কেউ তার মনের কথা শোনে না। সবাই তাকে বিচার করে, সবাই তাকে দোষারোপ করে, কিন্তু খুব কম মানুষ আছেন যারা তার ব্যথার পাশে দাঁড়ায়। একজন বিধবা নারী যখন কথা বলতে শুরু করেন, তখন তার চোখে জমে থাকা অশ্রু মুক্তি পায়, তার হৃদয়ের চাপা কষ্ট একটু হালকা হয়। তিনি আবার মনে করেন, হ্যাঁ, আমার কথাগুলো গুরুত্বপূর্ণ, আমি এখনো বেঁচে আছি। কেন এই একটা জিনিস চাইতে হবে? নাম্বার 1, তার হৃদয়ে ভার কমে যাবে। যদি না তিনি কাউকে মনের কথা বলেন, ততদিন তার বুকের ভিতর এক পাহাড় জমে থাকে। আপনি যদি শুধু চুপচাপ শোনেন, সেই পাহাড় ভেঙে যাবে। নাম্বার 2, তার আত্মবিশ্বাস ফিরে আসবে। সমাজে একা হয়ে গেলে নারীরা মনে করেন তার আর কারো দরকারই নন, কিন্তু আপনি যদি তার কথা মন দিয়ে শোনেন, তিনি বুঝবেন আপনাকে কত গুরুত্ব দেওয়া হয়। নাম্বার 3, তিনি আবার জীবনের মানে খুঁজে পাবেন। একাকীত্ব মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। কেউ যখন পাশে এসে বলে, তুমি যা বলতে চাও আমি শুনতে প্রস্তুত, তখন তার ভেতরে নতুন করে বাঁচার শক্তি জন্ম নেয়। ধরুন একজন নারী যিনি কয়েক বছর আগে স্বামী হারিয়েছেন, তিনি প্রতিদিন একা বেঁচে থাকেন। সন্তানরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, সমাজ শুধু তাকে সমবেদনা দিয়ে দূরে সরিয়ে রাখে। একদিন একজন মানুষ চুপি চুপি তার পাশে এসে বলে, আপনার যদি কিছু বলার থাকে আমি শুনতে চাই। প্রথম তিনি হয়তো চুপ থাকবেন, কিন্তু ধীরে ধীরে তিনি খুলে বলবেন তার দুঃখ, একাকীত্ব, ভয় আর আশা। কয়েকটা কথা বললেই তিনি হালকা হয়ে যাবেন, আর এটাই হবে তার জন্য সবচেয়ে বড় উপহার। আমরা কি শিখব বিধবা নারীর কাছে? সম্পদ চাইতে যাবেন না, দেহ চাইতে যাবেন না, করুণা দেখাতে যাবেন না, শুধু চাইবেন তার হৃদয়ের কথা, তার অনুভূতি, তার গল্প। এটাই তাকে সবচেয়ে বেশি শান্তি দেবে। আর যদি আপনার আশেপাশে কোনো বিধবা নারী থাকেন, তাহলে চুপি চুপি শুধু তার কাছে একটা জিনিস চান, আপনার মনের কথা আমি শুনতে চাই। এতটুকুই যথেষ্ট তার ভাঙা মনকে আবার জোড়া লাগাতে। মনে রাখবেন, মানুষকে ভালোবাসা, মানুষকে বোঝা এবং মানুষকে সম্মান দেওয়া, এ তিনটি প্রকৃত মানবতার পরিচয়।
বিবাহিত মানে শুধু দুইটি মানুষ একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান এবং মানসিক শারীরিকভাবে একে অপরকে পূর্ণ করা। কিন্তু দুঃখজনকভাবে অনেক সম্পর্কেই ভালোবাসা, আকর্ষণ আর আনন্দ ধীরে ধীরে কমতে থাকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে 5টি গোপন উপায়ে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে গভীর করে তুলতে পারেন, যাতে দাম্পত্য জীবন পূর্ণতা পায়। নাম্বার 1, আবেগিক সংযোগ তৈরি করুন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় তার স্বামী তাকে যেন অনুভব করায় সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রতিদিন ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করুন, তার প্রতি যত্ন হন, তার অনুভূতিকে সম্মান দিন। এমন করলে সে ধীরে ধীরে তার অন্তর খুলে দেবে এবং আপনাকেও আরও কাছে টেনে নেবে। নাম্বার 2, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নারীরা প্রশংসা ভালোবাসে। প্রতিদিন একবার হলেও তার সৌন্দর্য, তার রান্না কিংবা তার দায়িত্বশীলতার প্রশংসা করুন। যখন আপনি তার মূল্যায়ন করবেন, তখন তার হৃদয় আপনার জন্য এক ধরনের টান তৈরি হবে। এটি তাকে মানসিকভাবে সুখী করবে, আর মানসিক সুখ সবসময় শারীরিক ঘনিষ্ঠতাকে সহজ করে তোলে। নাম্বার 3, একসাথে মানসম্মত সময় কাটান। শুধু কাজ বা দায়িত্বে ডুবে গেলে সম্পর্ক একঘরে হয়ে যায়। সপ্তাহে অন্তত একটি দিন বা সময় বের করুন, যেদিন শুধু দুজন একসাথে কাটাবেন। হাঁটতে যান, সিনেমা দেখুন, একসাথে রান্না করুন। এগুলো আপনাদের বন্ধনকে মজবুত করবে। নারীর মন জয় করার গোপন রহস্য হলো তার সাথে সময় কাটানো। নাম্বার 4, ছোট ছোট সারপ্রাইজ দিন। বড় উপহার নয়, ছোট্ট একটি ফুল, একটি চকলেট কিংবা হঠাৎ লিখে দেওয়া ভালোবাসার নোট, এগুলো নারীর মনকে ভীষণভাবে স্পর্শ করে। এই ছোট ছোট সারপ্রাইজই নারীর মনে আপনাকে নিয়ে উত্তেজনা বাড়ায়, যা ধীরে ধীরে আপনাদের শারীরিক সম্পর্ককেও আরও গভীর করে তোলে। নাম্বার 5, খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবন অনেকেই নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে কথা বলে সংকোচ বোধ করেন, অথচ খোলামেলা কথা বলাই হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি তার কাছে নিজের ইচ্ছার কথা বলেন আর তার চাহিদাকে সম্মান করেন, তাহলে নারীও আপনাকে আরও গভীরভাবে গ্রহণ করবে। এই আলাপচারিতাই সম্পর্ককে মজবুত করার আসল গোপন অস্ত্র। বন্ধুরা, মনে রাখবেন, একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় সুখ হলো তার স্বামী যদি তাকে ভালোবাসা, যত্ন আর সম্মান দেয়। শারীরিক সম্পর্কে আসবে তখনই যখন মানসিক সম্পর্ক ধীর হয়। তাই এই 5টি গোপন উপায় যদি জীবনে কাজে লাগান, তাহলে দাম্পত্য সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং প্রতিদিন নতুন রঙে ভরে উঠবে।
কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কখনোই কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দেবে, কিন্তু অপরপক্ষে দিবে শুধুই আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন। সকল দুঃখ কষ্ট এবং চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছু সমাধান করবেন। গোপনে ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখী নেই তার মতো। আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয়। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন নয়। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তে গুলো আরও বেশি সুন্দর হতো। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আর আনন্দ এখন নেই। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। ভাগ্য অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা বা সত্য। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না।
প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগ আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে। স্বার্থ শেষ হলে মানুষের চরিত্র প্রকাশ পায়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জিদ করে পাওয়ার অভ্যাস ছিল, সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি টাকা দেব, জীবনে এতটুকু সফল হলেই চলবে, ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও। এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। জীবন একটি নদীর মতো, যদি স্রোতের বিপরীতে নাও টানতে হয়, বুঝতে হবে কিছু একটা চলছে না। আর সেই স্রোতের নাম সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক সেই নৌকা যা দুজনের শক্তি আর ভালোবাসায় চলে। কিন্তু কখনো কখনো এক পাশে জল ঢুকে যায়, নৌকা হেলে পড়ে। এই ভিডিওতে আমরা জানব, যদি স্বামী খারাপ হয়ে যায়, কথা না শুনে দূরে চলে যায় কিংবা সম্পর্ক অবহেলার জায়গায় চলে যায়, তাহলে স্ত্রী হিসাবে আপনি কিভাবে ৬টি কৌশলে সেই সম্পর্ক আবার টেনে ধরবেন, ঘুরে দাঁড়াবেন এবং স্বামীকে বাধ্য করবেন আপনার কথা শুনতে। নাম্বার ১, নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, আত্মসম্মান বজায় রাখুন। প্রথম ভুলটাই আমরা করি এখানে। অনেক নারী মনে করেন স্বামী খারাপ হলে তাকে শুধু সহ্যই করে সম্পর্ক টিকে রাখতে হবে। না, আপনি যদি সব সহ্য করতে থাকেন, সে ভাববে এই তো কিছু বলছে না, মানে সব ঠিক আছে। করণীয়, আত্মসম্মানের সীমা নির্ধারণ করুন। যেখানে অসম্মান হচ্ছে সেখানে স্পষ্টভাবে প্রতিবাদ করুন, কিন্তু ঠান্ডা মাথায়। তুমি যা করছো সেটা আমাকে আহত করছে, এই ভাষায় বলুন, অভিযোগ নয়, অনুভূতির প্রকাশ করুন। যখন একজন মানুষ দেখেন তার ভুলগুলো কেউ চুপচাপ মেনে নিচ্ছে না, বরং আত্মমর্যাদার সাথে সীমা টেনে দিচ্ছে, তখন তার মনে ভয় ও শ্রদ্ধার জন্যে। শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টেকেই না। নাম্বার ২, নীরবতার শক্তি ব্যবহার করুন। যুদ্ধ সবসময় উচ্চস্বরে হয় না, কখনো কখনো চুপ থেকেও শক্ত বার্তা দেওয়া যায়। করণীয়, অকারণে তর্ক না করে নীরব থাকুন, নিজেকে ব্যস্ত রাখুন, নিজের জীবন, কাজ, সন্তান বা ব্যক্তিগত উন্নয়নে। স্বামী তখন বুঝতে শুরু করবে, এ তো আগের মতো ঝগড়া করছে না, নিশ্চয়ই কিছু একটা পরিবর্তন হচ্ছে।
মহিলারা তখন নিজেদের ভালোবাসাকে নিজের ভিতর ফিরিয়ে নেন, পুরুষেরা সেটা হারানোর ভয় পেতে শুরু করে। নাম্বার 3, আর্থিক ও মানসিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন। এটা একটি শক্তিশালী কৌশল। একজন স্ত্রী যদি স্বামীর উপর সব কিছু নির্ভর করে, তখন স্বামী ক্ষমতার জায়গায় দাঁড়ায়। কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্ত হন, অর্থনৈতিকভাবে নিজেকে সামান্য হলেও দাঁড় করাতে পারেন, তখন সে বোঝে আপনি কেবল চাকরি করার স্ত্রী নন, আপনি একজন ব্যক্তিত্ব। ছোট চাকরি, অনলাইন কাজ, হস্তশিল্প বা টিউশন, যেটাই হোক, নিজের একটা আয় শুরু করুন। আত্মবিশ্বাস বাড়ান, নিজের আত্মসম্মান নিয়ে ভাবুন। স্বামী বুঝবে আপনি তার দয়া নয়, ভালোবাসা চান। নাম্বার 4, সম্পর্ককে আয়নার সামনে দাঁড় করান। একটি প্রশ্ন করুন নিজেকে ও স্বামীকে, এই সম্পর্কটা আসলে কোথায় যাচ্ছে? করণীয়, একদিন একান্ত বসে বলুন, এইভাবে চললে হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলবো। তুমি কি চাইছো সম্পর্কটা ভালো থাকুক? তাকে আয়নার মতো দেখান আপনি কেমন কষ্ট পাচ্ছেন। সচেতনতা কৌশল। মানুষ অনেক সময় নিজের আচরণ বোঝে না, তাকে ভাবতে বাধ্য করুন সে কেমন আচরণ করছে। নাম্বার 5, সন্তান, পরিবার বা সমাজের ভয় নয়, নিজের মূল্যবোধ দিয়ে সম্পর্ক বাঁচান। অনেক নারী ভয়ে সম্পর্ক ধরে রাখে, সন্তান আছে, সমাজ কি বলবে ইত্যাদি। এই ভয়টা দুর্বলতা তৈরি করে। সিদ্ধান্ত নিন, আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, কাউকে ভালোবাসতে পারবেন না। তার সামনে স্পষ্ট করুন আপনি সম্পর্ক রাখতে চান, কিন্তু নিজেকে ভেঙে নয়। পুরুষ বুঝবে আপনি তার উপর নির্ভরশীল নন, আপনি পাশে থাকতে চান নিজের আত্মমর্যাদা নিয়ে। নাম্বার 6, ধৈর্য ও কৌশলের মিশ্রণে বদল আনুন। শেষ কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য প্লাস কৌশল। করণীয়, প্রতিদিন ছোট ছোট কাজ দিয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। হঠাৎ একদিন কোথাও একসাথে বেরিয়ে যান, কখনো তার প্রশংসা করুন যাতে সে বুঝে আপনি কেবল দোষ করছেন না। ধৈর্য ধরুন, কিন্তু সীমাহীন নয়। পুরুষেরা যখন দেখে স্ত্রীর কৌশলে ভালোবাসা ও আত্মসম্মানের সব কিছু ঠিক করতে চায়, তখন তারা পরিবর্তন হওয়া শুরু করে। এটা সময় সাপেক্ষ, কিন্তু ফলপ্রসূ। আপনি যদি সত্যি চান আপনার স্বামী বদলাক, তাহলে বদল আনতে হবে আগে নিজের মধ্যে। না, আপনি দোষী নন, কিন্তু আপনি সেই মানুষ যিনি বদলাতে পারবেন সম্পর্কের গতিপথ। আপনার ত্যাগ যেন আপনার দুর্বলতা না হয়, বরং হোক এক শক্ত কণ্ঠ যে বলে ভালোবাসাই চাই, কিন্তু সম্মান ছাড়া নয়। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। Subscribe করুন অন্তহীন জীবন, যেখানে জীবনের প্রতিটি বাঁকে আমরা পাশে থাকি শুধু আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার 1, অহংকার। নাম্বার 2, মিথ্যা কথা। নাম্বার 3, হিংসা। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার 2, রাগের পিছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পিছনে কারণ। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়। নর্মদায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ত হারিয়ে ফেলে। পদ্মপাতার উপর পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে। ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্ততেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটি বাস্তব। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় সুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলো। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙেও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। একজন মানুষকে জীবনে 6 বার হেরে যেতে হয়। টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে, অবশেষে মৃত্যুর কাছে। মানুষের জীবনের কিছু অপ্রিয় সত্য কথা। 40-এর পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই, তা কর্মদক্ষতার। 50-এর পর সৌন্দর্যের দাম নেই। যতই সাজগোজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙতেই 60-এর পর অবসর, তখন আরও পুরনো চেয়ারটার দাম নেই। 70-এর পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। 80-তে টাকা থাকলেও তার দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। 90-এর পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকা সমান। আমরা কালো মানুষকে পূর্ণা করি, কিন্তু স্কুলের সেই কালো ব্রডি প্রত্যেক ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল করে। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটা জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুবই দামে। ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। জীবনের 5টি সত্য কথা। মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনও মানুষের মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যে মানুষটি নিজের হয় সে মানুষটি কষ্ট দেয়। এটি চরম বাস্তব কথা। জীবনের চারটি জিনিস কখনোই ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন, সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া কখনোই সম্ভব না। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না। কারো মনের এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলিত পরিণত হয়। কথা শিখতে একজন মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। মনোবিজ্ঞানী বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুবই একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে কিন্তু যতটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করেছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে ভুগছে। যদি কেউ একটুতে কেঁদে ফেলে তার মানে সে নীরবেই এবং কমল প্রকৃতির। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার। সুখী হবার 8টি মূল মন্ত্র। যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার রোজগারের জন্য দৌড়ায়। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনে কারণ। নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে নেই, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও খায়। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। হায়রে জীবন!
মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে কখনো যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি দুধে জল মিশাননি তো, অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটিই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মানুষের নিজের কি আছে? জন্ম অন্যজনে দিয়েছেন, নাম অন্যজনে দিয়েছেন, শিক্ষা অন্যজনে দিয়েছেন, রোজগার অন্যজনে দিয়েছেন এবং শ্মশানে অন্যজনে নিয়ে গেছেন। তাহলে অযথা কেন এত অহংকার? এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। স্ত্রীর সাথে একান্ত মুহূর্তে যদি দেখেন তার আগ্রহ কম, এমনটা যদি নিয়মিত হতে থাকে, তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো আকর্ষণ নেই, তার মনের ভিতর অন্য কেউ আছে। সময় থাকতে জানার চেষ্টা করুন, সমাধান করুন, সুখী থাকুন। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজ থেকে ঝরে পড়ে, কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায়। সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে। অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনুষ্যত্ব হয়ে যায়। যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়। জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন। জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন। কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। বড় হয়ে গেছি, একদিন বুড়ো হয়ে যাব, থাকবো না আমি, কিন্তু থেকে যাবে আমার স্মৃতি। মানুষ আসলেই জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায়। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষ খুঁজো। পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে।
টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস, সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় তো হলো ভুলে থাকার অভিনয় করা। শুধু কাউকে ভালোবাসলে হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে। প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। কখনো টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তার সময় ছাড়া কেউ জানে না। কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে, ভেবো না যে তারা দুর্বল, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না, এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে। চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে।